আমি তুমি না, আজকে বাংলাদেশকে আমরা শেষ করব।
দিদি দিদি ও দিদি, বলছি কি আসার সময় না একটু পেটিকোটটা টাইট করে পরে আসিও। এ মা, আসার সময় যদি হুট করে মাঝপথে খুলে যায়, এ বাবারে বাবারে, মানুষ দেখে ফেলবে দিদি, কি বলবে বলো? হ্যাঁ, এগুলা কি মানা যায়? এই যে তুমি মনে করো আস্তে ধরলা হুট করে বাংলাদেশ দখল করার জন্য, হুট করে মাঝপথে দেখা গেল তোমার পেটিকোটটা খুলে গেল, মানুষ সবকিছু দেখে ফেললো। এ মা, C C C C C দিদি, একটু ভালো করে টাইট করে পরে আসিও। হ্যাঁ, একটা দেশের জনগণ কতটা অশিক্ষিত হতে পারে, কতটা নির্লজ্জ হতে পারে, তা আপনি চিন্তা করেন। এরা এখন চিন্তা করতেছে বাংলাদেশকে নাকি এরা দখল করে ফেলবে। আরে ভাই, এটা কি খেলনা নাকি জিনিস? হ্যাঁ, একটা দেশকে দখল করা এতই সহজ? হ্যাঁ, মানলাম তোমাদের শক্তি বেশি, তোমাদের দেশ বড়, তোমাদের জনসংখ্যা বড়, এর তুলনায় বাংলাদেশ কিছুই না, তোমাদের সব কিছুই মানলাম। দেখো ভাই, তোমরা যদি বাংলাদেশকে দখল করার জন্য আসো, তোমরা যদি আসো আর সত্যি বা দখল করো, তাহলে কি তো তোমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, তোমাদেরকে তোমার যে শত্রু দেশগুলো আছে, ওগুলা কি তোমাদেরকে ছেড়ে দিবে? হ্যাঁ, চিন্তা করছো কখনো? আর একটা কথা হলো, তোমাদের যে শক্তি আছে, যে সামরিক বাহিনী আছে, তার মধ্যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হলো পাকিস্তান বর্ডার আর চীন বর্ডারের মধ্যে মোতায়েন করা আছে। হ্যাঁ, বুঝছো? আর বাকি যে তিরিশ থেকে বিশ পার্সেন্ট আছে, ওগুলা কি বাংলাদেশের সঙ্গে পারবে? হ্যাঁ, না তোমরা পাকিস্তান বর্ডারের সৈন্যগুলো এনে বাংলাদেশে লাগিয়ে দিবা, চীন বর্ডারের সৈন্যগুলো এনে বাংলাদেশে লাগিয়ে দিবা, আর ওই দুই বর্ডার খুলে রাখবা। হ্যাঁ, ওরা কি তখন ওখানে বসে বসে আঙ্গুল খাবে? হ্যাঁ, না ওরা তোমার ঢুকে পড়বে। তোমরা যদি বাংলাদেশ দখল করতে আসো, শোনো, যদি কোনো একটা টু শব্দ করো, সর্বপ্রথম তোমাদেরকে পাকিস্তান বাস দিবে, তারপর ওই দিক থেকে চীন বাস দিবে, পিছন থেকে নেপাল বাস দিবে, বুঝছো? তোমাদের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে না, কারোর সঙ্গে তো তোমাদের সম্পর্ক ভালো নেই। একটা দেশের সঙ্গে তুমি সম্পর্ক ভালো দেখাও, চীন, পাকিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, কার সঙ্গে তোমাদের সম্পর্ক ভালো আছে বলো? হ্যাঁ, মানে দিদি, এগুলা কি বললেই হলো? হ্যাঁ, এগুলা কি মুখ দিয়ে ভাউ ভাউ করে বললাম আর হয়ে গেল? হ্যাঁ, আর শুভেন্দু দাদা, ও দাদা, বলছি কি তোমার ওটা মুখ না পাড়া কাকিমার মাইক গো? হ্যাঁ, খালি ভেউ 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 করো। ওই পাড়া কাকিমাগুলা কেমন ভেউ ভেউ এরম করে, তুমি ওরম ভেউ ভেউ করো। আরে দাদা, মুখ দিয়ে না করে বাস্তবে প্রমাণ করে দেখাও। যেটা দেখলাম, তোমার দেশের জনগণ তো তোমাকে দেখতে পারে না। হ্যাঁ, তোমাকে বিজেপির নেতা কে বানিয়েছে গো? হ্যাঁ, তুমি আজ এটা বলো বাংলাদেশকে নিয়ে, কাল ওইটা বলো। হ্যাঁ, তোমাকে বলি কি শোনো, তোমার ওই মুখটা তোমার পিছুজে রাখো। বাংলাদেশকে নিয়ে কোনো কিছু বলার আগে তোমার ওই মুখটা পিছুজে রাখবা। আর মমতা দিদি, ও দিদি, বাংলাদেশে ওই যে তুমি কি জানি পাঠাতে চাইছিলা শান্তি রক্ষা বাহিনী, তাই না? ওগুলা বাংলাদেশে না পাঠিয়ে তোমার দেশের ত্রিপুরা, মণিপুর, তারপর হলো বাংলাদেশের যে হাই কমিশনার আছে, বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে তোমাদের ওখানে, বুঝছো, ও তাদেরকে নিরাপত্তার জন্য আমার মনে হয় তোমার শান্তিরক্ষা বাহিনী আনা দরকার, বুঝছো? কারণ তোমার তোমার দেশের তো ভাই পাচ্ছে না, সামান্য বাংলাদেশের হাই কমিশনারকে নিরাপত্তা দিতে পারছে না তোমার দেশে আইন শৃঙ্খলা বাহিনী। তো ওই কারণে বলি শান্তিরক্ষা বাহিনী বাহিনী বাংলাদেশে না পাঠিয়ে তোমার দেশে আনো, আনে তোমার দেশটা একটু শান্ত করো, বুঝছো? মানে কি রকম নির্লজ্জ জাতি এরা, এরা মুখে যা আসে তাই বলে। আরে আরে এই সবথেকে বড় কথা হলো সবগুলা কিন্তু না, এই কলকাতারগুলা, কলকাতাগুলো একটা করে পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলা হুদাই হুদাই লাপায়। আরে পুঁটি মাছ, ডারকা মাছ, তোরা যে লাপাচ্ছিস, তোদের মোদি দাদাকে কোনো কিছু বলেছে? হ্যাঁ, এখন পর্যন্ত তোরা যে এত কিছু করতেছিস, কই মোদি তো এখন পর্যন্ত কোনো কিছু বললো না। ও শুধুমাত্র দুই একটা করে বিবৃতি দিচ্ছে হুটহাট করে, তাও আবার ঠিকঠাক মতো দিচ্ছে না, দিচ্ছে কি দিচ্ছে না কোনো ঠিকঠাক নাই মোদিদার। মানে তোমরা তোরা এখান থেকে আসে হু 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 করে চিল্লাচিল্লি করতেছিস, এগুলা কি তোদের কি শোভা পায় বল? হ্যাঁ, যেখানে তোদের দেশের সরকার কিছু বলতেছে না, সেখানে তোরা কোন বা, হ্যাঁ তোরা পুঁটি মাছ ডারকা মাছ হয়ে তোরা আসতেছিস। আর তোদের কলকাতাকে তো আমার জানা মতো ইন্ডিয়ার কোনো রাজ্যই দেখতে পারে না, কোনো রাজ্যের লোক কলকাতার লোকদেরকে দেখতে পারে না। কলকাতার লোক সবাইকে না, ওই যারা ওই যে টোকাই টাইপের আছে, আমাদের বাংলাদেশেও কিন্তু তোদের মতো অনেক টোকাই আছে, বুঝছিস? আর এই আন্দোলনগুলো এইগুলো করতেছে কারা? ওই কলকাতার যেগুলো টোকাই আছে, ওই শুভেন্দুর টোকাইগুলোকে ভাড়া করছে, ভাড়া করে এনে এই টোকাইগুলোই আন্দোলন করতেছে, ওদের মুখে যা আসতেছে তাই বলতেছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, কলকাতার একটা শিক্ষিত লোক, একটা জ্ঞানীগুণী লোক কখনোই এইসব বিষয় নিয়ে কথা বলতেছে না। ওদের দেশে আমি আরও অনেক নিউজ চ্যানেল দেখছি, ওরা নিজেরাই বলতেছে যে রিপাবলিক বাংলা, তারপর শুভেন্দু, এরা যা করতেছে এরা রাজনৈতিক একটা ফায়দা তোলার জন্য এইসব কাজ করতেছে। ওদের দেশে অনেক শিক্ষিত লোক আছে ভাই, বিশ্বাস করেন, অনেক অনেক শিক্ষিত লোক আছে, কিন্তু এইসব টোকাইগুলো এসে এরা যা ইচ্ছে তাই বলতেছে। ওরা কিন্তু বাংলাদেশের ঘন্টুটাও করতে পারবে না। যদি ওইটাই পারতো তাহলে দুই হাজার এক সালে যখন কুড়িগ্রাম বড়াইবাড়ি সীমান্তে ওদের এক থেকে দেড় হাজার আসছিল, এসে বাংলাদেশে মাত্র আটজন বিডিআরের সঙ্গে পায়নি, তার মধ্যে ষোলোটাকে ফেলে দিয়েছে, আরও যে কতগুলোকে ফেলে দিয়েছে আল্লাহ পাকে জানে, বাকিগুলোকে মনে নিয়ে গেছে, ষোলোটাকে ওরা রেখে চলে গেছে। তিন দিন পর ওই ষোলোটা নিয়ে গেছে ওরা, বুঝছেন? আর ওরা আসছে ভেউ ভেউ করতে। আরে তোদের অতগুলা বিএসএফ আমাদের বিজিবির সঙ্গে পারেনি, বুঝছিস? বিশ্বাস করেন ভাই, এরা হলো মুখ দিয়ে যখন এরা কথা বলে তখন এদের মানে ভাব ভঙ্গি দেখে মনে হয় এরা একটা করে বাঘ সিংহ, কিন্তু বাস্তবে এলো একটা করে বিলাই মিউ মিউ ম্যাও ম্যাও করা ছাড়া তোদের কোনো উপায় নেই। মানে এসব বলতে বাধ্য হলাম, মানে এরা যা শুরু করেছে। আরে ভাই, আমার দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তুই মাথা ঘামানোর কে ভাই? হ্যাঁ, আমাকে এটা বল, তুই মাথা ঘামানোর কে? যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে ও কি ভারতের? হ্যাঁ, ও কি ভারতের নাগরিক? আমার দেশের নাগরিককে আমার দেশের সরকার গ্রেপ্তার করেছে, এতে তোদের সমস্যাটা কি? হ্যাঁ, মানে মুখ দিয়ে বললাম আর হইলো, তাই ভালো ভালো কথা বলতেছি। তোদের দেখলাম আবার হোটেল টোটেল চলতেছে না, অনেকজন আবার দুঃখ প্রকাশ করতেছে যে আমরা মরে যাচ্ছি, আমাদের উচিত এগুলো সমাধান টানা। ভালো মতো বলতেছি, বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে দেখবি তোদের দেশের যে হোটেল মালিক সমিতি, তারপর হলো ওই ব্যবসার সঙ্গে যারা জড়িত আছে, পেঁয়াজ মরিচ যারা বিক্রি করে, যেসব কৃষক আছে, ওইগুলো তোদেরকে গিয়ে না তোদের জনগণ তোদেরকে পিষবে, কারণ ওরা তো ব্যবসার জন্য এগুলা করে, তাই না? ওগুলা বিক্রি না করলে ওরা কি তোরা কিনবি? আমরা যদি না কিনি তাহলে তোরা কিনবি? যদি বাংলাদেশের জনগণ না যায় তোরা ব্যবসা করবে কিভাবে? মানে মুখ দিয়ে বললাম আর হইলো। হ্যাঁ, একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক থাকবে, এটা সারা জীবন থাকা দরকার, থাকবে।